Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান অধ্যায়ের ছয় দাগের অঙ্কটা আমরা এই ভিডিওতে করে নেব। দেখো, এখানে রয়েছে একটি বাক্স বারোটি চিনির প্যাকেট আছে, প্রতিটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে হিসেব করে দেখি বাক্সটির ওজন কত। তো দেখো, এখানে বারোটি প্যাকেটের প্রত্যেকটার ওজন হচ্ছে টু পয়েন্ট এইট ফোর, তার মানে একটি প্যাকেটের ওজন একটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর এত কিগ্রা। আর আমাদের প্যাকেট আছে কটা? বারোটি, তার মানে বারোটি প্যাকেটের ওজন এই টু পয়েন্ট এইট ফোর কিগ্রা, তার সাথে বারো গুণ করতে হবে, কারণ একটি প্যাকেটের ওজন টু পয়েন্ট এইট ফোর আর বারোটি প্যাকেট তার বারো গুণ, অর্থাৎ টু পয়েন্ট এইট ফোর গুণ বারো এত কিগ্রা। এইবার আমরা যদি গুণ করি, একেবারে গুণটা করে দেবো বারো দিয়ে, তো চার বারো আটচল্লিশের আট, হাতে থাকছে চার, আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর চারে একশো, একশো শূন্য, হাতে থাকে দশ, আর বারো দুগুণে চব্বিশ, আর চব্বিশ দশে চৌত্রিশ হলো। এবার দু ঘর আগে দশমিক বসিয়ে দেবো, এখান থেকে এখানে হবে দশমিক, তার মানে এত কিগ্রা হয়ে গেল আমাদের বারোটি প্যাকেটের মোট ওজন। এখন আমাদের বাক্স সমেত কিন্তু বাক্স এবং প্যাকেটগুলির মোট ওজন হচ্ছে ছত্রিশ কিগ্রা, তার মানে এই ছত্রিশ কিগ্রা থেকে চব্বিশ দশ চৌত্রিশ দশমিক জিরো আট কিগ্রা বাদ দিলে আমরা বাক্সের ওজন পাবো। তো লিখব অতএব নির্ণেয় বাক্সের ওজন সমান ছত্রিশ মাইনাস চৌত্রিশ দশমিক জিরো এইট এত কিগ্রা। তো এখানে যদি আমরা বিয়োগটা করে নিই, ছত্রিশ দশমিক জিরো জিরো আর চৌত্রিশ দশমিক জিরো এইট, তাহলে এখানে দুই হাতে থাকছে এক, মানে এখানে হবে নয়, আবার এক মানে এক, তার মানে এখানে হবে ওয়ান পয়েন্ট নাইন টু কিগ্রা, যেটা আমার বাক্সের ওজন। এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার।